আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাক দেখাইতেছে। আমি অনেক ভিডিওতে বলেছিলাম, আমার অনেক লাইভ ভিডিওতে এবং ফেসবুকের অনেক ভিডিওতে আমি বলেছিলাম যে আল্লাহ পাক যেন এই যে আওয়ামী লীগের শেষ পরিণতিটা একটু দেখায়, শেষ পরিণতিটাতে যেন আল্লাহ পাক দেখায় নেয়। তবে এত দ্রুত দেখতে পারবো এটা আসলে কল্পনায় ছিল না। আমি অনেক ভিডিওতে এই কথাটা বলেছিলাম যে আল্লাহ পাক যেন দেখায়। কেন বলছিলাম? কারণ তাদের কথাবার্তা, এই যে এমপি মন্ত্রী নেতা ফেতার কথা অসহ্য লাগতো, এমন কথা বলতো। আজকে দেখেন তাদের পরিণতির কি দশা। এটা উদাহরণ আগামীদের রাজনীতিবিদদের জন্য। আপনারা করলে এমনই এক পার্টি দেখবেন, এমনই এক প্রজন্ম আবার দাঁড়িয়ে যাবে আপনাদের বিরুদ্ধে। সুতরাং আল্লাহ পাক আপনাদেরকে সকলকে হেদায়েত দান করুক। ভবিষ্যতে যারা রাজনীতি করবেন এই রকম দেশ থেকে যেন না পালাতে হয় তেমনভাবে রাজনীতি করেন, সেই প্রত্যাশা এদেশের কোটি মানুষের। শুভকামনা প্রিয় মাতৃভূমির জন্য।